নমস্কার প্রিয় বন্ধুরা, আনন্দপথের আজকের 981 পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমরা কি সবাই বদ্ধজীব? এ ব্যাপারটা একটু আলোচনার প্রয়োজন হয়ে পড়েছে। আসুন আমরা একটু বুঝে দেখি। আপনি আমি যেভাবে দিন কাটাচ্ছি, যা করছি, দিন কেটে যাচ্ছে, সংসার করছি, ভালো মন্দ মিশিয়ে আছি। তো দর্শন বলছে যে তিন প্রকৃতির, তিন গুণের আর কি প্রভাব রয়েছে সমস্ত জীবের মধ্যে। একটি হলো তমগুণ, আরেকটি হলো রজগুণ, আর আরেকটি হলো সত্যগুণ। দন্তস্ব তয় বয়, সত্য নয় কিন্তু, অনেকেই ভুল বলেন তাই বলে দিলাম। এখন এই তিন গুণ কি করে আমাদের? তিন ধরনের প্রকৃতি দেয়, স্বভাব দেয়। এগুলো এর আগেও আলোচনা করেছি, আপনারা অসংখ্য মানুষ এগুলো জানেনও, তবু একটু সংক্ষেপে বলে নিতেই হবে, নইলে বদ্ধজীবের লক্ষণটা বোঝা যাবে না। তমগুণের কাজ হচ্ছে শুধু আহার, নিদ্রা, ফুর্তি, আমোদ, আনন্দ, এর বাইরে সে কিছু বোঝে না। এবং এই ফুর্তি, আমোদ, আনন্দটাও নিতান্ত পশু প্রবৃত্তির আনন্দ আর কি, তার বেশি সে আর কিছু বোঝে না। তার খাওয়া হলেই হলো, পচা হোক গলা হোক যেমন হোক, পোড়া হলেও ক্ষতি নেই, অতিরিক্ত ঝাল হলেও ক্ষতি নেই, আবার না হলেও ক্ষতি নেই। সে ওই লঙ্কা টঙ্কা মেখে, নুন মেখে আচ্ছা করে ঝাল করে নেবে যদি রান্নায় ত্রুটি হয়ে থাকে। খেয়ে দিয়ে নিয়েই সে মাদুর পাতবে বা কাঁথা পাতবে, আর তো দেরি করা যাচ্ছে না। খাওয়ার পরই শয্যা, এবং শয্যায় শয়ন করা মাত্রই তার নিদ্রা, আর তার মধ্যে থাকে আদিম প্রবৃত্তি, পশুভাব। সে অবশ্যই জৈবিক আনন্দের জন্য বড্ড বেশি ব্যস্ত, আর মারদাঙ্গা খুন কখনো সে করে না। সে শুধু নিজে নিজের মতোই থাকে, কিন্তু খেপে গেলে তাকে কেউ রক্ষা করতে পারবে না। একটা কেন, সে 10টা খুন করে দেবে। কোনো বাজবিচার নেই তার, কোনো যুক্তিও নেই, বুদ্ধিও নেই, একেবারে নিম্ন স্তরের আদিম মানুষ হয় এই তমগুণীরা।
আচ্ছা, বেশ হলো। রজগুণী কারা? রজগুণী হলো যারা এই সৃষ্টির কাজে প্রকৃতি মায়ের ডান হাত। এরাই সমাজকে সুন্দর করে, সুন্দরভাবে সবকিছু তৈরি করার চেষ্টা করে, অবশ্যই নিজের স্বার্থে, সমাজের স্বার্থে নয়। এ লবটুলিয়া বৈহারের সেই মালি নয় যে বনের মধ্যে লতা ফুলের গাছ লাগিয়ে চলেছে বনাঞ্চল সুন্দর করার জন্য। বিভূতিভূষণের লেখায় হয়তো পড়েছেন। এ নিজের বাগান সুন্দর করবার চেষ্টা করবে, গাছপালা লাগাবে, দারুণ করে বাড়ি সাজাবে, প্রচুর ভোগের আয়োজন করবে। এই রকম মানুষ। এরাই শিল্পী হন, এরাই কবি, এরাই গায়ক গায়িকা। এদের মধ্যে থেকে সমস্ত সৃষ্টি ফুটে ওঠে, সৃষ্টিশীলতা এদের মধ্যেই থাকে। এরা প্রচুর ভোগ করতে ভালোবাসে, ভালো পোশাক আশাক, ভালো বাড়ি, ভালো শয্যা, ভালো গাড়ি, বিপুল টাকা পয়সা, আর সব কিছু সকলের কাছে তুলে ধরতে হবে। দেখো আমি কে, আমার কত আছে, তোমরা কেউ পারোনি, আমি হলাম আমি। এই ভাবের নাম রজগুণ। এরাই সমাজ পরিচালনার কাজেও এগিয়ে আসেন। সবশেষে সত্যগুণের কথা বলতে হয়। বন্ধুরা, আমি অতি সংক্ষেপে বলছি, কারণ ভিডিওর পরিসর বাড়িয়ে তো লাভ নেই। যদি সামনে কোনোদিন কোনো আলোচনার প্রশ্ন আসে তখন না হয় অনেক করে বলবো। আর রইল সত্যগুণ, চিন্তাশীল, শান্ত, নিরীহ মানুষ। তার প্রধান কাজই চিন্তা করা। সে ভিড়ভাট্টা পছন্দ করে না, হই হই চিৎকার চেঁচামেচি উল্লাস তার ভালো লাগে না। সে একটু নিরালা জায়গা চায়। বাড়ির মধ্যেই একটা নিরালা কোণ হলেও চলবে। আর যদি একান্ত নির্জন কোনো এলাকায় বাস করা যায় তাহলে তো কথাই নেই, খুবই সুন্দর। সেখানে সে শুধু নিজের মতো নিজে চিন্তা করতে চায়, লোক দেখানি কোনো ব্যাপার তার মধ্যে নেই। তার বাড়ি ঘরদোরের অবস্থা হয় খুব খারাপ, এখানে প্লাস্টার খসে যাচ্ছে, ওখানে রং নেই, একখানা চৌকি হলেই তার শোয়ার জায়গা হয়ে যায়, আর কিছু তার দরকারও নেই। পোশাক আশাকের বাহুল্য নেই, লোক দেখানির ব্যাপার নেই। খাওয়া ওই শুধু একটু সেদ্ধ কিছু, ব্যাস, তাও দুবেলারও প্রয়োজন হয় না, একবেলা হলেই চলবে। এই শান্ত নিরীহ চিন্তাশীল মানুষগুলোই সত্যগুণী। আমরা তাদের সঙ্গে একটা গুণ যোগ করে নেব, সে গুণটা হচ্ছে তারা ঈশ্বরমুখী।
যারা ঈশ্বরমুখী হয় তারা সত্যগুণী হলে পরে ঈশ্বর বিষয়ক চিন্তাই করে, আর যদি ঈশ্বরমুখী না হয় তাহলে তারা মস্ত বড় বৈজ্ঞানিকও হতে পারে, আইনস্টাইনও হতে পারেন, কিন্তু তারা চিন্তাশীল। এখন আমরা তো এসবের কোনো কিছু নই। আমরা কোন স্তরে পড়ে আছি? বদ্ধজীব বলেছেন ঠাকুর। ঠাকুর বলছেন জীব চার থাকের, তাঁর ভাষায় আর কি। তিনি তো সরল করে গ্রাম্য ভাষায় কথা বলতেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ। তিনি বলছেন বদ্ধজীব, মুমুক্ষু জীব, মুক্ত জীব আর নিত্য জীব। তো ওই তিনটের আলোচনায় আর যাচ্ছি না, শুধু বদ্ধজীবের কথায় আসি। আপনি আমি কি বদ্ধজীব? কি জানি বাপু, বুঝি না তো। তো আমাদের কাজ কি আর বদ্ধজীবের লক্ষণ কি সেগুলো বুঝে নি। আমাদের কাজ আর কি? রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ, এই সমস্ত কিছু গ্রহণ করা, এর মায়ায় মোহিত হয়ে পড়ে আছি সংসারে। টাকা চাই, টাকা চাই, টাকা চাই। বউকে খুশি করতে হবে, ছেলেকে খুশি করতে হবে, মেয়েকে খুশি করতে হবে। শ্বশুর শাশুড়ি যেন মনে করে তাদের মেয়েকে খুব ভালো রেখেছি, তার ব্যবস্থা করতে হবে না। এইভাবে দিন কাটাচ্ছি একটা অদ্ভুত মায়ায় বদ্ধ হয়ে। যদি কেউ ভগবত কথা বলতে আসে বড় বিরক্তি লাগে, শুনতে চাই না। দূর মশাই, ও দিয়ে কি হবে? ও দিয়ে কি আমার টাকা আসবে? আমার তো দরকার টাকা। টাকা না পেলে আবার কিসের সুখ, কিসের শান্তি, কিসের আনন্দ? টাকা দেবে কি ধর্ম? ধর্ম দিয়ে, ঈশ্বর দিয়ে আমার লাভ কি? তারা ধর্ম কথা শুনতে চায় না, তারা ঈশ্বরের কথা শুনতে চায় না। তারা শুধু দিনরাত টাকা আর ভোগ সুখের বিষয়ে চিন্তা করছে। চিন্তা তো করছে, কাজ তো আর সারাদিনের সর্বক্ষণের নয়। মানুষের তো অবসর আছে। অবসর হলে তারা কি করবে? অবসর হলে তারা আজে বাজে গল্প করবে, ফালতু সময় কাটাবে, আর কোনো কাজ না থাকলে তাস খেলবে। ভুলেও ঈশ্বরের নাম করবে না, কখনো একটু জপে বা ধ্যানে বসবে না। এটাই বদ্ধজীবের লক্ষণ। আর তারা মনে করে আমরা ভালো আছি, খুব আছি, সুন্দর আছি, শুধু একটু টাকার ঘাটতি আছে, আর কিছু টাকার সম্পদ হলে বড্ড ভালো হতো।
আচ্ছা, ঠাকুর কি বলছেন? ঠাকুর বলছেন বদ্ধজীব কেমন জানো? তারা জেলে যখন জাল ফেলে পুকুরে, তখন কতগুলো মাছ করে কি, সে জালটাকে কামড়ে নিয়ে একেবারে পুকুরের তলদেশে জলের শেষ নিচ প্রান্তে চলে যায়, আর সেখানে গিয়ে পাকে মুখ গুঁজে পড়ে থাকে। ভাবে এইখানে আমাদের কেউ ছুঁতে পারবে না, কেউ ধরতে পারবে না, আমরা খুব ভালো আছি। কিন্তু দুঃখের বিষয়, তারা মোটেই ভালো থাকে না। জেলে যখন জাল ধরে টান দেয়, হুড়হুড় করে জাল টেনে টেনে ওপরে তোলে, সব কটা ধরা পড়ে যায়। তিনি এইভাবে বদ্ধ জীবের উপমা দিয়েছেন। আবার বলেছেন, ও গুয়ের পোকাকে যদি তুমি নোংরা থেকে তুলে এনে ভাতের হাঁড়িতে রাখো, সে বাঁচবে না, হেদিয়ে মরে যাবে। তার ভাষায়, গ্রাম্য ভাষায় এইরকমই বলেছেন। তো কাজেই তারা তাদের যদি ওই সংসারের বন্ধনের বাইরে এক ঘন্টার জন্য নিয়ে আসা যায়, যে ওগুলো বন্ধ করো, ওগুলো বাদ দাও, অনেক তো হয়েছে সংসার, চলো না একটু মন্দিরে যাই কি একটু সাধু দর্শনে যাই, ওখানে সৎ কথা হচ্ছে, চলো একটু শুনে আসি, পারবে না। ওদের দম বন্ধ হয়ে যাবে, ওরা হেদিয়ে মরে যাবে। এই হচ্ছে বদ্ধজীবের লক্ষণ। এইবার ভাবুন, আপনি আমি কি করছি? আপনি আমি কি শুধু টাকা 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 করেই দিন কাটাচ্ছি? আরো অর্থ, আরো সম্পদ চাই, ভগবান আমাকে সেগুলো দেবেন না, তাই ভগবত বিষয় নিয়ে আমার ফালতু ভাবার দরকার নেই। তার থেকে আরো বেশি কাজ করব, আরো বেশি রোজগার করব, আরো বেশি করে কি করে ধনী হওয়া যায় সেই চেষ্টা করব, বউকে সুখী করব, ছেলে মেয়েকে সুখী করব, ভালো থাকব। কিন্তু ঈশ্বর চিন্তা, ওরে বাবা, ওসবের মধ্যে নেই। সব ফালতু অসার বিষয় নিয়ে কেন ভাবতে যাব? বন্ধু, সমাজের অধিকাংশ মানুষ এই রকম ভুল চিন্তা আর ভুল কাজ নিয়েই তো আমরা বেঁচে আছি। তাই এই প্রশ্নটা আজকে খুবই প্রাসঙ্গিক, খুব জরুরি যে আমরা কি সবাই বদ্ধজীব? আপনি আমি সকলেই আমরা কি কখনো তাঁর চিন্তা করছি, তার নাম করছি, জপ করছি, তার কথা ভেবে শরণাগত হচ্ছি কি?
সাধু সন্দর্শনে যাচ্ছি, সৎ কথা শোনার জন্য কোথাও বসছি, দুই হাতে তালি দিয়ে কখনো কি হরিনাম করছি? করি না বন্ধু, আমাদের সময় নেই। সময় পেলে মোবাইল ঘাঁটবো, সময় পেলে একটু ভালো মন্দ খেয়ে শুয়ে নিয়ে আজকের বিনোদন, ফেসবুক, ইনস্টাগ্রাম আরো কত কি আছে সেসব দেখব। ঈশ্বর চিন্তা কেন করতে যাব? ওসব ফালতু বিষয় আমাদের কি লাভ? তাই নতুন করে আমাদের ভাবতে হবে, আমরা সবাই কি বদ্ধ জীব? এই বদ্ধের ভাব থেকে, বন্ধন থেকে বেরিয়ে আসবো কি? বেরিয়ে আসা উচিত কি? বেরিয়ে আসা কি প্রয়োজনীয়? অনেকগুলো প্রশ্ন করে ফেললাম, পরে পরে আবার এসব নিয়েও আলোচনা করবক্ষণ। আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সকলকে নমস্কার জানিয়ে শেষ করলাম।